আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা পূজা উপলক্ষে আপনাদের জন্য কিছু নতুন শাড়ি নিয়ে আসলাম। মিনার কাতান এই শাড়িগুলো আপনাদের জন্য, এবং যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি এবং সুতার মান অনেক গুণ ভালো এবং কারুকাজ অনেক সুন্দর। কাপড়গুলোকে পেতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. চমৎকার এই শাড়িগুলো আপনাদের জন্য অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালার ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। একমাত্র হায়দার ব্লকের পক্ষ থেকে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন প্রতিনিয়ত। ডিজাইনটা ফলো করেন এবং কাজের মিনারে যে কাজগুলো আছে সেগুলো পরিপূর্ণ এবং সুন্দর কাজ। আঁচল আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। মিনারের প্রতিটা কাজই কিন্তু সুন্দর এবং স্বচ্ছতা আছে। প্রত্যেকটা সুতার উজ্জ্বলতা শাড়িকে অনেক গুণ বেশি ফুটিয়েছে। যারা নেবেন অবশ্যই হায়দার ব্লগ থেকে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এটার কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালার, মিষ্টির মতো দেখাচ্ছে। এটা হচ্ছে আঁচল এবং পাইটটাও খুব সুন্দর। আর এটার ভিতরে যে টোটাল বডিটা, বডিটা দেখুন, বডিটার প্রত্যেকটা কাজই অত্যন্ত সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। এই মিনার শাড়িটা হচ্ছে এটা ভিন্ন একটা ডিজাইন, কালারটা খুব সুন্দর, কিন্তু আঁচলটা খুবই সুন্দর দিয়েছে। আর আপনার ভিতরেরটা কিন্তু কোয়ালিটিটা একটু ফলো করেন, অত্যন্ত সুন্দর। আপনারা যারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে চাচ্ছেন তারা নিতে পারেন। সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. আপনারা আপনাদের শপিং মলে বা আপনাদের পেজে যদি এই শাড়িগুলো বিক্রি করতে চান ভালো দামে বিক্রি করতে পারবেন। সুতার মান দিক থেকে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, কারণ সুতার মান অনেক গুণ বেশি ভালো। আর এই শাড়িগুলো মূলত যারা ব্যবহার করবে আসলে তারা আপনার কাছে পুনরায় আসতে বাধ্য হবে, কারণ এই শাড়ির যে ঝিলিকটা মানে সৌন্দর্যটা এবং শাড়ির যে ফুটে ওঠা একটা সৌন্দর্য সেটা হলো দৃষ্টি আকর্ষণ করে। এবং এই শাড়িগুলো আপনারা ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে কালেকশন করে বিক্রি করবেন ভালো দামে। তো ইনশাল্লাহ এই শাড়িগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন।
সামার লাইট এই শাড়িগুলো অত্যন্ত সুন্দর এবং এগুলোর সুতার মানটাও অনেক ভালো। আপনারা এই এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ন্যায্য মূল্যে। যাদের ভালো লাগে শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন এবং যোগাযোগ করবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই ছোট্ট শোরুমটি। সামার লাইট এই শাড়িগুলো অত্যন্ত সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। আর এটার মধ্যে চারটা কালার আছে। যারা এই শাড়িগুলো কালেকশন করতে চান অবশ্যই কালেকশনগুলো করবেন, কারণ শাড়িগুলো আসলেই সুন্দর। আর মূল বিষয়, এই শাড়িগুলো যারা আপনারা গিফট হিসাবে দিবেন, কাউকে দিলে সে পছন্দ করবে এবং ব্যবহার করে মজা পাবে, কারণ সুতার মানটা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। এই কারণে এই শাড়িগুলো আপনারা গিফট করবেন। সামার লাইট শাড়িগুলো অত্যন্ত সুন্দর, কারণ দেখার মতো। এটা হচ্ছে আপনার আকাশি কালার, জিরো আকাশি কালার। আর শাড়িগুলো আসলে আপনাদেরকে কিভাবে বুঝাবো, শাড়ির মান কোয়ালিটি অনেক গুণ সুন্দর, অনেক গুণ সুন্দর। যাদের ভালো লাগে শাড়িগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, কারণ এই শাড়িগুলো আপনারা গিফট হিসাবে দিতে পারেন। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের পূজা উপলক্ষে এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। রত্নার কোয়ালিটি, রত্নার শাড়ি গুণে গুণে মানে সুতার দিক থেকে অনেক উন্নত এবং উজ্জ্বল কালার। শাড়িগুলো অবশ্যই কালেকশন করবেন। শাড়িটা যেমন মিষ্টি, দেখতেও সুন্দর এবং কালারটাও মিষ্টি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনে এই রং মাতানো শাড়িগুলো আপনাদের জন্য আমরা কালেকশন করেছি। অত্যন্ত সুন্দর। আসলে শাড়ির মান যে এত সুন্দর হয় না দেখলে বোঝা যায় না। আপনারা আমাদের কাছে ন্যায্য মূল্যে পাইকারি রেটে এই শাড়িগুলো পাবেন। যাদের নিতে ইচ্ছে করে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গোল্ডেন কালার এই শাড়িটাও খুবই চমৎকার। শাড়ির ডিজাইনটা আসলেই সুন্দর। প্রতিটা শাড়ি অনেক সুন্দর, ডিজাইন এবং তার ক্যাটালগ সব কিছুই ভিন্ন রকম। এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে গেলে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার, ন্যায্য মূল্যে পাবেন। আপনারা অনেকে ভাবেন যে শাড়িগুলো হয়তো আমাদের কাছ থেকে নিলে একটু প্রাইস বেশি পড়বে। আসলে সেটা ধারণাটা আপনাদের ভুল, কারণ শাহজাদপুর হাট থেকে যারা কালেকশন করেন তারা যেই সকল জায়গার থেকে কালেকশন করে পাইকারি এবং যে সকল তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করে, আমরা সেম তাদের থেকে কালেকশন করি এবং চেষ্টা করি তাদের যে রেট তারা যেভাবে বিক্রি করে আমরা আপনাদের কাছে সেই রেটে বিক্রি করি। তবে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে না নিয়ে তাদের কাছ থেকে নিচ্ছেন, কিন্তু তারা হয়তো আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা জোড়াতে বেশি রাখছে এবং সেখানে দোকান বেশি, এটা আপনাদের প্লাস পয়েন্ট। কিন্তু যাওয়া আসা যে সময়টা যায়, যে অর্থ খরচ হয়, তার তুলনায় আপনারা যদি আমাদের এই দোকানে চলে আসেন, আপনারা কমপক্ষে আমাদের কাছে টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি আর লুঙ্গিটা তো পাশাপাশি পাচ্ছেনই। তো বিভিন্ন ধরনের কোয়ালিটি নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিশেষ করে পূজা উপলক্ষে আপনারা এখন থেকে শাড়িগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ বিশেষ করে শাড়ি কিন্তু এখন পরা হয়ই কম, তাই সামনে পূজা আছে, পূজা উপলক্ষে আপনারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।